আপনার নামটা একটু, আপনার পরিচয়, আপনার নামটা?
আগে আমার নাম রবীন্দ্র বিশ্বাস।
আপনার নাম?
আজকে বছরের শেষ দিনে করার উদ্দেশ্য হলো, আগামী বছর অর্থাৎ পয়লা বৈশাখ থেকে যাতে সর্ব ধরনের সমাজের সব ধরনের মানুষের মঙ্গল হয়, সেই কামনায় ভগবান দেবের দেব মহাদেবের একটা রূপের পূজা এই চড়ক পূজা করা হয়। এবং এই পূজা করতে গেলে অনেক নিয়ম কানুন পালন করতে হয়, যা নাকি আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক মাস ধরে ওরা যারা কাজ করছে, নিরামিষ খাচ্ছে, ভীষণ রকম নিয়ম পালন করছে, আর এই নিয়ম পালন করে এই পূজায় অংশগ্রহণ করছে। এটা হিন্দু ধর্মের একটা বিশেষ অংশ, অর্থাৎ হিন্দু ধর্মের আপনারা জেনে থাকবেন, হিন্দু ধর্মের মহাদেবের তথা দেবের দেব মহাদেব নামে পরিচিত। এই মহাদেবের একটা রূপের পূজা হলো চড়ক পূজা, একটা অংশের পূজা আর কি। এটা সবার মঙ্গলার্থেই করা হচ্ছে বৎসরের শেষ দিনে।
কি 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 করা হয় আজকের দিনে?
মানে
এই যে এখানে পুজো তো হচ্ছেই, পুজোর সঙ্গে সঙ্গে কিছু খেলাও দেখা হচ্ছে, বিশেষ ধরনের খেলা, যা নাকি আপনার ইতিপূর্বে আপনারা ফটো তুলেছেন এবং দেখছেন। এইগুলি খেলা যে হচ্ছে এমনিতেই খেলা হয় না, তার জন্যে মহাদেবের এখানে বিশেষ কিছু পূজা অর্চনা করতে হয়। এবং বিশেষ করে আগের দিন যা নাকি গ্রাম্য বাংলায় হাজিরা পূজা নামে পরিচিত, ওই হাজিরা পূজাও দিতে হয়। ওই পূজাটা করে তারপর আজকে এই পূজাটা করা হচ্ছে। গত রাতেও পূজা দেওয়া হচ্ছে হয়েছে, ওই পুজো দেওয়ার পরেই এই পূজাটা করা হচ্ছে।
আচ্ছা
চড়ক গাছ কি ঘুরানো হবে?
চড়ক গাছ, হ্যাঁ এই তো সামনে আছে, আপনারা দেখতে পাবেন কিছুক্ষণের মধ্যে ঘোরানো হবে।
আচ্ছা কি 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 খেলা দেখানো হচ্ছে হবে আজ?
এই যে আপনারা কিছুক্ষণ আগে দেখেছেন, হয়তো ফটো তুলেছেন, এই যে শলাকা লাগিয়েছে, দায়ের উপর দাঁড়িয়েছে, দায়ের উপর তারপর শলাকার উপর শুয়েছে, এগুলো বিভিন্ন ধরনের খেলা কিছুক্ষণের মধ্যে দেখানো হবে। আগুনের উপর দিয়ে হাঁটবে, তাও আপনারা ফটো তুলতে পারবেন। এই তো।
আপনার নাম?
আমার নাম রবীন্দ্র বিশ্বাস।
এই জায়গাটার নাম কি ধরে?
আগে এই জায়গাটার নাম প্রতাপগড়।
এই জায়গাটার নাম? প্রতি বছর করানো হচ্ছে।
হ্যাঁ, এখানে প্রতি বছর হয়।
আপনি কত বছর ধরে পুজো করছেন?
আমি প্রায় পাঁচ বছর ধরে এখানে এই পুজোর সঙ্গে যুক্ত আছি।
আচ্ছা, আপনার ছোটোবেলাও তো দেখতেন এই পুজোগুলি, আর আজকে মানে কেমন মানে পরিবর্তন কি হয়েছে না আগের মতোই চলছে?
হ্যাঁ, বিভিন্ন জায়গায় দেখেছি পরে। নিশ্চয়ই বিভিন্ন রকম বিভিন্ন রকম জায়গায় বিভিন্ন রকম খেলাও দেখানো হয়। হ্যাঁ, কেউ গ্রহণ করেন, কেউ গ্রহণ করেন না, এটা আপ টু দেম। হ্যাঁ।